আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? Shaha Medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। গুরুত্বপূর্ণ ওষুধের review দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্রয়োজনীয় সকল ওষুধের review পাওয়ার জন্য। আজকের আলোচনায় থাকছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালসের উৎপাদিত ওষুধ Telmipres 40 নিয়ে। Telmipres 40 হলো একটি প্রেসক্রিপশন নির্ভর ওষুধ যার জেনেরিক নাম হলো টেলমিসার্টান। এটি অ্যাঞ্জিওটেনসিন রিসেপ্টর ব্লকার যা উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের ঝুঁকি কমানোর জন্য ব্যবহার করা হয়। টেলমিপ্রেস 40-র কাজসমূহ হল উচ্চ রক্তচাপ বা hypertension. এটি উচ্চ রক্তচাপ কমানোর জন্য ব্যবহৃত হয়। টেলমিসার্টান শ্বাসনালীকে শিথিল করে এবং অ্যাঞ্জিওটেনসিন নামক একটি হরমোনের প্রভাবকে বাধা দেয় যা রক্তচাপ বাড়াতে সাহায্য করে। এর ফলে রক্তচাপ কমে আসে। হৃদরোগের ঝুঁকি কমানো। যাদের হৃদরোগ, স্ট্রোক বা পেরিফেরিয়াল আর্টেরিয়াল ডিজিজ এর ইতিহাস রয়েছে অথবা যাদের টাইপ 2 diabetes আছে তাদের জন্য হৃদরোগের ঝুঁকি কমাতে এই ঔষধ ব্যবহার করা হয়। মেজাজ নিয়ন্ত্রণ ও মাথা ঠান্ডা রাখতেও টেলমিসার্টান ব্যবহার করা হয়ে থাকে। যাদের অনেক দুশ্চিন্তা বা টেনশনে থাকেন তাদের ক্ষেত্রেও এই ওষুধ সেবনের পরামর্শ ডাক্তার দিয়ে থাকেন। সাধারণত প্রতিদিন একবার 40 মিলিগ্রাম ট্যাবলেট সেবনের পরামর্শ দেওয়া হয়, তবে সর্বোচ্চ 80 মিলিগ্রাম পর্যন্ত রক্তচাপ কমানোর জন্য দেওয়া হয়ে থাকে। এই ট্যাবলেট খাবার আগে ও পরে উভয়ই খাওয়া যায়। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে Telmipres 40 সেবন করা থেকে বিরত থাকতে হবে, কেননা গর্ভাবস্থায় এটি ভ্রূণের ক্ষতিসহ মায়ের দুধে নিঃসরিত হতে পারে, যা নবজাতক শিশুর জন্য মারাত্মক ঝুঁকির হতে পারে। যাদের কিডনি ও লিভারের সমস্যায় ভুগছেন তাদের জন্য এই ওষুধ সেবন করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া। টেলমিপ্রেস সেবনে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে যা গুরুতর হয় না এবং শরীরের সাথে ওষুধ মানিয়ে নিলে সমস্যাগুলো থাকে না। সমস্যাগুলি হলো মাথা ঘোরা বা ঝিমুনি ভাব, পিঠে ব্যথা, ডায়রিয়া, সাইনাস সংক্রমণ, মাথা ব্যথা, ক্লান্তি ভাব, মুখে ও ঠোঁটে জিহ্বায় ফোলাভাব বা অ্যালার্জি ইত্যাদি লক্ষণ দেখা দিলে ঔষধ সেবন বন্ধ করে দিতে হবে এবং ডাক্তারের পরামর্শ নিতে হবে। দাম ও প্যাক সাইজ। টেলমিপ্রেস 30 পিসে এক বক্স হয়ে থাকে এবং 10 পিসে এক স্ট্রিপ বা এক পাতা হয়ে থাকে। এক পিসের সর্বোচ্চ খুচরা মূল্য 9 টাকা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন।